বন্ধুরা, আমাদের দেশে মাছ পরিবহনের জন্য এই যে দেখেন এই ধরনের ট্রাককে ব্যবহার করা হয় এবং এই ধরনের ট্রাকে মাছ পরিবহনের ক্ষেত্রে আমাদের যে সমস্ত সমস্যা হয় তার মধ্যে উল্লেখযোগ্য দেখেন এই যে পানি পড়তেছে, যে গোটা রাস্তা এখানে পানি পড়বে। আর দ্বিতীয়ত হলো যে এই মাছটাকে উন্মুক্তভাবে উপরে যে একটি নেট দিয়ে মাছটাকে পরিবহন করা হয়, এর ফলে যেটা হয় সেটা হলো রাস্তায় বিভিন্ন ধরনের দুষ্ট লোক এখানে ছিনতাইয়ের উদ্দেশ্যে বা চুরি করার উদ্দেশ্যে উপরে নেটটা কেটে যেখানে ব্রিজের উপরে ট্রাকটা উঠতে লাগে তখন গতি কম থাকার কারণে তারা উপরে উঠে বড় বড় মাছগুলোকে চুরি করে নেয় অনেক সময়। এটা আমাদের চাষির জন্য একটি বিরাট ক্ষতি। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন, যেখানে অধিক ঘনত্বে মাছটাকে পরিবহনের জন্য মাছের অক্সিজেন শর্টেজ হতে পারে এবং তার জন্য ওনারা এই যে একটি স্যালো মেশিন, একটি স্যালো মেশিনের মাধ্যমে পানিটাকে রিসাইক্লিং করার চেষ্টা করতেছেন যাতে মাছের অক্সিজেনের শর্টেজ না হয়। তো বন্ধুরা, এখানে এই যে স্যালো মেশিনের মাধ্যমে যেই অক্সিজেন দেওয়ার চেষ্টা করতেছে, ওখানে স্যালোটা যেহেতু ট্রাকটা যখন চলবে তখন ওই স্যালোর ট্যাঙ্কিতে যে ডিজেল থাকে সেই ডিজেলটা রাস্তায় গতির কারণে অনেক সময় ডিজেল এই মাছের মধ্যে পড়ে যায় এবং ফলে পানি নষ্ট হয়ে যায়। এবং এইভাবে মাছ পরিবহনের আরেকটা বড় সমস্যা হলো যে রাস্তার মধ্যে বেশ কয়েকবার ওনাদেরকে পানিটাকে পরিবর্তন করতে হয়। যদি 200 থেকে 300 কিলোমিটার দূরবর্তী স্থানে যদি এই মাছটাকে পরিবহন করা লাগে, তো সেই ক্ষেত্রে তাদেরকে হয়তো 2 থেকে 3 বার পানিটাকে পরিবর্তন করতে হয় এবং এই ডিজেল পানিতে অনেক সময় পড়ে যায়, ফলে আপনার পানিটা নষ্ট হয়ে যায়। তো এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আমাদের পিকেএসএফ এর আরএমটিপি প্রজেক্টের আন্ডারে এনডিপি আরেকটি প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করতেছে যে এই মাছ যাতে আরো প্রাকৃতিকভাবে এবং সুন্দরভাবে পরিবহন করা যায় এবং এই সমস্যাগুলো যাতে না থাকে তার জন্য কি ধরনের মেকানাইজেশন করা যায় তার উপরে ওনারা গবেষণা চালাচ্ছেন এবং খুব শীঘ্রই হয়তো এই ধরনের একটা প্রজেক্ট আসবে বা এই ধরনের একটা পরিবহন ওনারা তৈরি করবেন, যে পরিবহনের মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো থাকবে না। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে পরিবহন, জীবন্ত মাছ পরিবহনের জন্য আধুনিক পরিবহন ব্যবস্থা কিভাবে করা যায় এবং এনডিপি কিভাবে সেটা বাস্তবায়ন করতেছে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।